আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো রয়েছি। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে প্রথম প্রচণ্ড ব্যস্ততার কারণে নিয়মিতভাবে আপনাদের সাথে আসতে পারছি না। বারবার কমিটমেন্ট করছি, বাট সেটা ফেল করছি, because টাইমিংটা হচ্ছে না। যে সময়টা আমি ভিডিও দিব এটা টাইমিং হচ্ছে না। তবে আমি একটি নতুন আরেকটি বিষয়, সেটা হচ্ছে যদি কোনো কারণে ভিডিও দিতে না পারি, তো প্রয়োজন হলে অডিওর মাধ্যমে হলেও আপনার সাথে আমি যোগাযোগ রাখার চেষ্টা করব, কারণ এটা কন্টিনিউ করা দরকার। বাজারে এই বর্তমান পরিস্থিতিতে আমার বিনিয়োগকারী বাজারে অবস্থানরত আমার ভাই বোনদের যে আহাজারি, যে কষ্ট, এটা আমার কাছে অত্যন্ত কষ্ট দিচ্ছে এবং আমি নিজেও অত্যন্ত কিংকর্তব্যবিমূঢ়। আমি নিজেও অনেকটা হতাশ যে বাজারের এই প্রেক্ষাপটে বিনিয়োগকারীদের জন্য কি একটি স্ট্যান্ড, কীভাবে তাদেরকে একটা স্ট্যান্ড করানো যায়, কীভাবে তাদেরকে মনোবল শক্ত করানো যায় এবং কীভাবে ঘুরে দাঁড়ানোর জন্য শক্তি, সাহস বা উৎসাহ আমি দিতে পারি, পাশাপাশি কিভাবে এই বাজারে টিকে থাকতে পারে আমার বিনিয়োগকারী ভাই বোনেরা। এই হতাশার দুর্দিনের সময় তাদের টিকে থাকার একটি বিষয় আমাকে আলোচনা করতে হবে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, এবং কিছু কোম্পানি, আমি জানি যতটুকু আমি তথ্য পেয়েছি পত্রিকার মাধ্যমে, যে চব্বিশ দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর শেষ হওয়া অর্থবছরের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করবে সতেরোটি কোম্পানি। এর মধ্যে ম্যাক্সিমাম কোম্পানি রয়েছে বাংলাদেশ ব্যাংক এবং আপনার ইন্স্যুরেন্স। বাংলাদেশ ব্যাংক সেক্টরগুলো আপনার একটু যারা আছেন তারা এই ব্যাংকের নামের তালিকাগুলো দেখে নেবেন। ইন্স্যুরেন্স সেক্টরে যারা আছেন তারা এই ব্যাংকের বা ইন্স্যুরেন্সের সেক্টরের তালিকাগুলো দেখে নেবেন। আমি বিস্তারিত ব্যাংক এবং ইন্স্যুরেন্স নিয়ে আপনার সাথে আগামীকাল বা নেক্সট পর্ব একটু আলোচনা করবো যে কোনগুলো, কোন ব্যাংকগুলো একটা ভালো প্ল্যাটফর্মে থাকবে। পাশাপাশি আমি আপনাদের যে ব্যাংকগুলো ভালো ডিভিডেন্ড দিবে সেটা নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি আগেও আলোচনা করেছি। এই যে যে পাঁচটি ব্যাংক নিয়ে আমি আলোচনা করেছিলাম, ব্যাংক নিয়ে আমার দুই তিনটা ভিডিও আছে, আপনি দেখবেন সেই ব্যাংকগুলোতে ভিডিওগুলোতে সেই ব্যাংকগুলোর নাম উল্লেখ করা আছে, আপনার কষ্ট করে সেই ভিডিওটা দেখে নেবেন। পাশাপাশি আমি আগামীকাল ইনশাআল্লাহ নতুন করে চেষ্টা করব যে ব্যাংকগুলো আপনারা দেখবেন, সেই ব্যাংকগুলো এবং ইন্স্যুরেন্স সেক্টরগুলো একটু দেখবেন। আচ্ছা, ডিভিডেন্ডের পর আসি আমি ইপিএস, এবং এই দুইটা দুইটা যে এই ডিভিডেন্ড এবং ইপিএস বাজারকে যে কীভাবে পদদলিত করে, কীভাবে বিনিয়োগকারীদেরকে ট্র্যাপে ফেলে এবং আমরা বিনিয়োগকারী কীভাবে এই সাজানো একটা পা ফাঁদে আমরা পা দিই, হ্যাঁ, তার একটা ফাঁদের মডেল তৈরি করে, একটা কোরিওগ্রাফের মাধ্যমে একটা সুন্দর একটা মডেল তৈরি করে, এই মডেল আমাদের জন্য তারা ছেড়ে দেয়, আমরা সেই মডেলের মধ্যে ঢুকে যাই, আমরা সেই ইপিএস এবং ডিভিডেন্ডের ফাঁদে পা দিয়ে আমরা হতাশায় নিমজ্জিত হয়ে যাই। বিশেষ করে আমি বলবো ইপিএস, ইপিএসের চিত্রটা এত ভয়াবহ যে আমরা বাজারকে যখনই আমরা দেখবেন, খেয়াল করেছি আমি, যে কোম্পানিগুলো যত নেতিবাচক নিউজ দিয়েছে সেই কোম্পানিগুলো তত বেশি ইতিবাচক হয়েছে, যে কোম্পানি যত বেশি ইতিবাচক নিয়ে দিয়েছে নিউজ দিয়েছে সেই কোম্পানিগুলো তত বেশি নেতিবাচকের রূপ ধারণ করেছে। ডিভিডেন্ড একটা কি, আপনার একটা কথা মাথায় রাখবেন, আপনাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে আপনাকে কেউ টাকা দেবে না। এই কথাটা এই বিনিয়োগ বাজারের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আপনার মাথায় রাখতে হবে যে আপনাকে কিন্তু কেউ বা কোনো কোম্পানি বা খুব সহজেই আপনাকে বলবে না, আপনাকে দিবে না যে হ্যাঁ এটা আপনি এখন ইনভেস্ট করেন, এ টাকা আপনি বেড়ে যাবে, এখানে আপনি ইনভেস্ট করেন আপনি প্রফিট হবে। You have to understand, এবং আপনাকে এটা বুঝতে হবে, মানতে হবে, জানতে হবে, তথ্য রাখতে হবে যে কেন কি কারণে এই নিউজটা এখন দিল, নেগেটিভ নিউজের মধ্যে আরও একটা নেগেটিভ কী আছে সেটা কেন দিল, এই এই নেগেটিভটা কেন দিল, বুঝতে পেরেছেন? সো এই বিষয়গুলো খুব পুঙ্খানুভাবে আপনাকে মনিটরিং করতে হবে। বিশেষ করে আমরা ইপিএস এর যে চিত্রগুলো বলি, যে যেটা যেমন ধরেন এটা তৃতীয় প্রান্তিক প্রকাশ করবে কিছু কোম্পানি, কিছু কোম্পানি প্রথম প্রান্তিক প্রকাশ করবে, বাট ইম্পর্টেন্সটা হলো যে সমস্ত কোম্পানি তৃতীয় তৃতীয় প্রান্তিক আপনার ডিভিডেন্ড সরি ইপিএস এর হিসাবটা প্রকাশ করতেছে, তার মধ্যে কিছু কোম্পানি আমি আপনাদের নাম রেখেছি এবং তারিখ আপনি একটু দেখেন। স্কোয়ার ফার্মা তিরিশে এপ্রিল, দুই দুলামিয়া কটন আঠাশে এপ্রিল, ইউনিক হোটেল আঠাশে এপ্রিল, বেস্ট হোল্ডিংস আঠাশে এপ্রিল, পাওয়ার গ্রিড আঠাশে এপ্রিল, সোনারগাঁ টেক্সটাইলস আঠাশে এপ্রিল, নাভানা ফার্মা তিরিশে এপ্রিল, সোনালী আঁশ তিরিশে এপ্রিল, ইফাত অটোস আঠাশে এপ্রিল, ওয়ালটন হাইটেক আঠাশে এপ্রিল। বেশ কয়েকটা কোম্পানির নাম আপনাদের সাথে দিয়ে দিলাম। পাশাপাশি আরও প্রায় মোট একান্নটি প্রতিষ্ঠান, কিছু আছে প্রথম প্রান্তিক, কিছু কিছু আছে তৃতীয় প্রান্তিকের ইপিএস এই কোম্পানিগুলোতে খুব সতর্ক থাকতে হবে যে এই বিষয়গুলো আসলে আমরা এই বিনিয়োগ বাজারের জন্য আমরা যতটা বলি যে কিভাবে কি রণকৌশল, কিভাবে কি কৌশল অবলম্বন করতে হবে, অনেক সময় এটা কৌশলের বাইরে চলে যায়। যেমন আমাদের আমেরিকান প্রেসিডেন্ট যিনি আছেন বর্তমানে ডোনাল্ড ট্রাম্প, নবনির্বাচিত আমেরিকান প্রেসিডেন্ট, তিনি যেসব এই শুষ্ক শুল্ক আরোপ নীতি করে বিশ্বে যে একটা বাণিজ্য যুদ্ধ উনি শুরু করেছেন, এটার প্রভাব কিন্তু আমাদের বিনিয়োগ বাজারে এসে পড়েছে, নিউ ইয়র্কের টাইমসে পড়েছে, লন্ডনে পড়েছে, সবটা দেশের শেয়ার বাজারে ভালো একটা নেতিবাচক প্রভাব পড়েছে। এটার বাইরে বাংলাদেশও নয়, আমরা এটা দায় এড়াতে পারি না। হ্যাঁ, এবং পাশাপাশি বাংলাদেশের একটি রাজনৈতিক অস্থিরতার মধ্যে আছে, একটা ম্যান্ডেট গভর্নমেন্ট ব্যতীত ইন্টারিম গভর্নমেন্টের উপরে বিদেশি বিনিয়োগরা আসতেছে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমরা খুব তাড়াতাড়ি ইলেকশনের রোড ম্যাপ পেয়ে যাই, তাহলে আমরা একটা ইলেকটেড গভর্নমেন্ট যখন পাবো তখন বিভিন্ন বিনিয়োগ আসবে, তখন বিভিন্নভাবে এই বাজারকে তদারকি করার চেষ্টা করবে। আপকামিং ইলেকশনে বিভিন্ন দল এই বিনিয়োগ বাজারের জন্য কমিটমেন্ট করবে। সুতরাং আমাদেরকে এখন প্রয়োজন হচ্ছে আমাদের এখন টিকে থাকতে হবে। এই টিকে থাকার লড়াইয়ে আমাদের বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্স কৌশল হলো, যেটা আমি পূর্ব থেকে বলে এসেছি, যতই ঝড় আসুক আর যতই বৃষ্টি আসুক, আপনি একদিনে এক সময় এক লটে সব কিনবেন না। এই কথাটা আপনাদেরকে বারবার বলেছি। হ্যাঁ, আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই, মনে হয় যে কাল থেকে এটা দাম বেড়ে যাবে, একবারে কিনে ফেলি, কাল থেকে দাম বেড়ে যাবে, একবারে কিনে ফেলি। না, এটা বিক্রি হওয়ার আগ পর্যন্ত লাস্ট পর্যন্ত আপনার একটা ব্যালেন্স আপনার হাতে রাখতে হবে। আপনার এই কথাটা আমি তো বিশ বার, পঞ্চাশ বার, একশো বার বলেছি, অনেকে বিরক্ত হয়ে যান। আমি অনেকটা আসলে অনুৎসাহিত হয়ে অনেকটা ধরেন যে এখানে আসার পর বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, সো এত কষ্ট করে এখানে আসার ইন্টারেস্ট ফিল করি না। মাঝে মাঝে নিজের কাছে খুব আনইজি মনে হয়, ভালোও লাগে না। বাট বেশ কিছু ফোন কল পেয়েছি, বেশ কিছু শুভাকাঙ্ক্ষী তারা আমাকে বলেছেন যে কারোর দিকে কোনো কর্ণপাত না করে আপনি একটু টিকে থাকুন, একটু থাকুন, বাজারে আসুন, সবার জন্য মোটামুটি ভালো কিছু হবে, হয়। অনেকে আপনার কথাগুলো শোনে। তো আমি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি যে যাই হোক, তারপরেও আপনাকে বলি যে আপনারা অবশ্যই খুব অল্প অল্প করে কিনবেন, বেশি করে কিনবেন না। বিশেষ করে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, যারা ছোট পর্যায়ে বিনিয়োগকারী, মাঝারি বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারীরা তো আপনারা, তারা তো আসলে টাকা তাদের অভাব নেই। সুতরাং দুই চার দশ বিশ লাখ পঞ্চাশ লাখ এক জায়গায় বসে থাকলে তাদের কিচ্ছু যায় আসে না। So they don't need any information and advice, they are the news maker. So তারা নিউজ তৈরি করে, সো তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, বক্তব্য নেই। বাট আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী বাজার রয়েছি, যারা প্রান্তিকভাবে এই বাজার থেকে টিকে থাকার লড়াই করি, সংগ্রাম করি, তাদের জন্য আমার অ্যাডভাইস বরাবরের মতোই থাকবে যে never try to buy share through one steps, হ্যাঁ আপনার, এবং never makes empty your portfolio. হ্যাঁ, কিছুটা আপনার রেখে দিতে হবে যেন আপনি সেটা হঠাৎ কোনো বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে বা বড় কোনো একটা দুর্ঘটনায় বা বড় একটা নিউজে যদি কোনো প্রাইস ড্রপ করে, আপনি সেখানে আবার একটু কিনে যেন আপনি একটা সামঞ্জস্যতার মধ্যে থাকতে পারেন। এই জন্য আপনাকে পোর্টফোলিও কখনো শূন্য করা যাবে না এবং ধীরে ধীরে কিনতে হবে। আমি আশা করি যে যারা টিকে আছেন তারা ভালো কিছু করবেন। সুতরাং বের হয়ে গেলেন, লস করলেন, আপনি তো শেষ। আপনি লস দিয়ে বের হলেন মানে আপনি আরেকটা কিনবেন, সেটা তো আপনি ড্রপ করছে। এমন না যে সেখানে নিশ্চিত প্রফিট আছে, এমনটা না। সুতরাং ধৈর্য ধরতে হবে।
এবং প্ল্যান করতে হবে এবং ইনশাল্লাহ আগামী দিনে সফলতা আসবে। আমি আপনাদের সাথে আছি, দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে থাকতে পারি। প্রচুর ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে এসে কথা বলার জন্য একটি উৎসাহ যেন পাই, সে ব্যাপারে আপনারা আমার পাশে থাকবেন, পরম আপনার বিভিন্ন রকম কমেন্টস দিয়ে সহযোগিতা করবেন, আমাকে তথ্য সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।